আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আবারও একটি ফিজিক্সের মজার ট্রিক্স নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। খেয়াল করো, একটি কার্নো ইঞ্জিনের দক্ষতা ফিফটি পার্সেন্ট, কত পার্সেন্ট? Fifty percent. যদি তাপ উৎসের তাপমাত্রা চারশো পঞ্চাশ কেলভিন হয় তবে তাপগ্রাহকের তাপমাত্রা কত? দেখো, এই কোশ্চেনটা আমি টোটালি ম্যাথই করবো না, আমি মুখে মুখে হিসাব করে ফেলবো। কিভাবে? একটা ট্রিক্সের সাহায্যে। খেয়াল করো, T two equal to one minus eta into T one. খেয়াল করো আমার ইটার মান কত দেওয়া আছে? পঞ্চাশ পার্সেন্ট, এর মানে কত? Zero point five. তো জিরো পয়েন্ট ফাইভ আর ওয়ান, তাহলে ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ দিলে আমার অ্যান্সার কত থাকবে? Zero point five. তো জিরো পয়েন্ট ফাইভ যদি আমি পেয়ে যাই, তারপর কি হবে দেখো, আমার টি ওয়ান এর মান কত? সেটা চারশো পঞ্চাশ। তো আমি এর সাথে চারশো পঞ্চাশটা গুণ করে দিব, তাই তো? তো খুব ইজিলি দেখো, চারশো পঞ্চাশের অর্ধেক কত, এটা যদি আমরা বের করে ফেলি তাহলে এই কোশ্চেনের অ্যান্সার শেষ না আমার? শেষ কিন্তু দুইশো পঁচিশ। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার কত হবে? Two two five. খুবই ইজিলি এবং খুবই কম সময়ের মধ্যে আমি এই জিনিসটা সলভ করে ফেললাম। এবার এই সময়টা যদি বাঁচিয়ে আমি ম্যাথে অথবা ফিজিক্সের বড় বড় যে ম্যাথগুলো আছে সেগুলাই দিই, তাহলে কি অ্যাডমিশন তো আমার সামনে, পথ খোলা আমার সামনে। Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, সব ইউনিভার্সিটিতে চান্স পেতে চলে আসো ওশানে।